পুকুরটা অনেক সুন্দর, জলটাও ভালো আছে। তার জন্য আমি আজকে শুধু কিন্তু এই দুইটা দেখার জন্য বন্ধুরা আজকে যে বলেকটা নিয়ে আসছি, যে এইটি একটা ঝোপ আছে, সেই ঝোপটা ছিল মানে চারিদিকে যেগুলো মাটিগুলো দেখছো না, সম্পূর্ণ ঝোপ ছিল, সে ঐতিহ্য ঝোপ এখনো এইটাই আছে শুধু। তার জন্য আমি বুঝতে পারছি যে আজকে একটা ব্লগ করি। তার জন্য দেখতে পাচ্ছেন গাইস যে যে জঙ্গলটা ছিল শুধু এইটাই আছে, কিন্তু সম্পূর্ণ মাঠে এটা রাস্তাও আছে এখন, সম্পূর্ণ ছিল এই এটা জঙ্গলই, দেখতে পাচ্ছেন গাইস। কিন্তু বুঝতে পারবো যে হাজার হাজার বিঘা কিন্তু জঙ্গল ছিল, সেই জঙ্গলটা এখন নেই। তার জন্য আজকে আমি একটা ব্লগ করছি, দেখতে পাচ্ছেন যে এইগুলো গাছগুলো দেখতে পারলে তো ভাবতে পারেন, কিন্তু দূর থেকে আমি ব্লগটা করছি কেন, অসুবিধার কারণ আছে, যে কোনো খারাপ জিনিস থাকতেও পারে। তার জন্য আমি আপনাদের জন্য আজকে একটি ব্লগ নিয়ে আসছি, যে সামনে থেকেও পিছন থেকেও আমি যে চারিদিক থেকে শুধু দেখাবো আপনার দেখার জন্য। কেন দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু পাট ক্ষেত, চারিদিক থেকে শুধু পাট ক্ষেত। এখানে পুকুর আছে দুইটা, আচ্ছা পুকুরটাও দেখাচ্ছি, তারপরে যাওয়ার দিকে আমি ভালো করে জঙ্গলটা দেখাবো। তে মাশাআল্লাহ পুকুরটা অনেক সুন্দর, জলটাও ভালো আছে। তার জন্য আমি আজকে শুধু কিন্তু এই দুইটা দেখার জন্য আজকে ব্লগ করার জন্য আসছি, না হলে আমি এখানে কোনো কিছু কাজে কোনো ইসে নাই। দেখতে পাচ্ছেন গাইস, পুকুর, ওইখানে একটা জঙ্গল দেখা পাচ্ছেন, ওইখানে দেখতে পাচ্ছেন না, ওইগুলো ওইগুলো কোনো জঙ্গলগুলো আছে না, সব কিন্তু মানে এখন যে ছেঁচাছেঁচি হয়ে গেছে মানুষগুলো, মানে জঙ্গলগুলো মারি দিয়ে ক্ষেতের জমি করছে, তার জন্য জঙ্গলগুলো নাই। এখন আমি মানে রৌদ্র পড়ছে তো তার জন্য কথাগুলো ক্লিয়ার বলতে পারছি না। দেখতে পাচ্ছেন জঙ্গলটা আবার আমি আমি দেখাচ্ছি। পুকুরটাও ভালো আছে, যে গ্রামের সুন্দর পরিবেশের মধ্যে যে পুকুর জঙ্গল যেগুলো আগে ছিল এখন নাই, চারিদিকে শুধু পাট ক্ষেত। কেন আমাদের এলাকায় পাট ক্ষেত ভালো হয়, দেখতে পাচ্ছেন পাট ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ এগুলো পাট ক্ষেত, এখানেও জঙ্গল আছে। তার জন্য আমি একটি ব্লগ করতে আপনাদের জন্য আসছি, যে আমার চ্যানেলটা এটা ব্লগটা দেখাবো। দেখতে পাচ্ছেন জঙ্গলটার কিন্তু খারাপ জিনিস ভিতরে অবশ্যই আছে, কেন জঙ্গলটা ঐতিহাসিক জঙ্গল, অনেকদিন ছিল, কেন তার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকেও আবার জঙ্গলটা মারি দিয়েছে, রাস্তা হয়ে গেছে। এখানে সম্পূর্ণ পাট ক্ষেত, জঙ্গলটা এখানেও বড় আছে।